Welcome back to my YouTube channel. আজকে যারা এই ভিডিও দেখছো তাদের প্রত্যেককে আমি আমার মনের অন্তর থেকে সম্মান জানাচ্ছি। তোমরা জানো দীর্ঘদিন ধরে আমরা কি করলাম, মুর্শিদাবাদ অঞ্চলে রয়েছি। এখানে ডিসেম্বর মাসে ছুটি থাকার জন্য ছেলে মেয়েদের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার জন্য আমরা এডুকেশন ট্যুর করছি, যে ট্যুরগুলো পুরো সম্পূর্ণ ডিপেন্ড থাকবে ঐতিহাসিক স্থানগুলো, অর্থাৎ যেগুলো ইতিহাসে পাতায় আমাদের স্বর্ণ অক্ষরে লেখা হয়েছে সেই সমস্ত স্থানগুলো চোখে দেখলে বাচ্চারা যখন পড়ে, পড়ার সঙ্গে তাল মিলিয়ে জায়গাগুলো নিজের স্বচক্ষে দেখা হলে তাহলে কিন্তু সেই পরিমাণ তারা উপলব্ধি করতে পারবে। তাই আমরা চলে এলাম আজকে মুর্শিদাবাদে আরেকটি বিখ্যাত এলাকা যার নাম হচ্ছে খোশবাগ। এই অঞ্চলে আমরা দেখতে পাবো সিরাজউদ্দৌলা তথা আলীবর্দী খাঁ ওনাদের সমাধিক্ষেত্র, সেই সঙ্গে 34টি সমাধিক্ষেত্র যেটা ইতিহাসে পণ্যে লেখা ছিল, অর্থাৎ ইতিহাস পাতায় লেখা ছিল। এবং তার সম্পূর্ণ ইতিহাস জানতে গেলে আমরা যেহেতু এখানে স্থানীয় নই, তার জন্য আমাদের স্থানীয় সম্পূর্ণ ধারণা নেওয়ার জন্য, এখানকার সম্পূর্ণ ইতিহাস জানার জন্য আমরা এখানকার ভূমিপুত্র একজন সরকারি গাইড আমরা নিয়েছি। উনি এই বিষয় সম্পর্কে সব কথা তুলে ধরবেন। তোমরা জানো এই চ্যানেল থেকে আমরা চাকরি পরীক্ষা যেমন সমস্ত বিজ্ঞপ্তি এবং চাকরি পরীক্ষা প্রিপারেশন করিয়ে রাখি, ঠিক একইভাবে ঐতিহ্য স্থানগুলো আমরা চিহ্নিতকরণ করতে থাকি, প্রত্যক্ষ দেখার জন্য সেগুলো তোমাদের জন্য সহযোগিতা করে রাখি। তাই এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। তাহলে চলা যাক আজকে সেই জায়গাগুলো ভালো করে দেখার জন্য। তাই আমি চলে যাব এখানকার ভূমিপুত্র স্যারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। স্যার ভালো আছেন?
নমস্কার।
স্যার আমি জানতে চাই এই খোশবাগ কিসের জন্য বিখ্যাত বা এখানকার ইতিহাসটা কি?
এই জায়গাটা হচ্ছে খোশবাগ, মানে খুশবু বাগিচা বলা হয়। আলীবর্দী বিশেষ কয়েকটা কারণে চয়েস করে এটাকে বানিয়েছিলেন। একটা হচ্ছে খুশবু বাগ মানে খুশবু বাগিচা, আরেকটা হচ্ছে সিরাজদৌল্লার মানে আলীবর্দী থেকে নিয়ে অল্টো সিরাজদৌল্লা পর্যন্ত সমাধির ক্ষেত্র হিসেবে পরিচিত। বাকিটুকু আমি ভেতরে নিয়ে গিয়ে বলি।
ঠিক আছে স্যার, আসুন।
সর্বপ্রথম এখানে সমাধি পাওয়া যায়, সেটা হচ্ছে আলীবর্দীর মার সমাধি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্বাভাবিক মৃত্যু। এখানে দুটো স্বাভাবিক মৃত্যুর সমাধি আছে, একটা হচ্ছে আলীবর্দীর মার, আর একটা হচ্ছে আলীবর্দীর। বাকি অস্বাভাবিক মানে মেরে দেওয়া হয়েছে। এগিয়ে আসুন।
এটা হচ্ছে সিরাজদৌল্লার মাসি, যার নাম ঘসেটি বেগম, আলিবর্দির বড় মেয়ে। আর ওইটা হচ্ছে সিরাজদৌল্লার মা আমিনা বেগম। এই দুজনকে সিরাজদৌল্লার মৃত্যুর পর মীরজাফরের ছেলে মিরন বলে যে তোমাদের তো আর এখানে কেউ নেই, কোনো রিলেটিভ, তোমাদেরকে পদ্মায় নিয়ে গিয়ে ছেড়ে দিচ্ছি, তোমরা পার হয়ে তোমরা আত্মীয় স্বজনের ওখানে চলে যাবে। গিয়ে পদ্মায় নিয়ে গিয়ে কি করলো জানেন? মীরজাফরের ছেলে মিরন নৌকোয় উঠিয়ে নৌকো ফুটো করে হাতের কবজা দুটো কেটে পদ্মায় ছেড়ে দিয়েছিল। এনারা পদ্মায় ডুবে মারা যান। ডেড বডি উদ্ধার করে লুৎফুন্নেসা এখানে সমাধিস্থ করেন। এটা হচ্ছে ঘসেটি বেগম, আর এটা হচ্ছে নবাব সিরাজদৌল্লার মা আমিনা বেগমের।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ ভিউয়ার, যারা দেখছো ইতিহাসে পাতায় পড়েছিলে ঘসেটি বেগমের কথা, সেই ঘসেটি বেগমের আমরা সমাধিক্ষেত্র সামনেই দেখতে পাচ্ছি। এই সামনে যে সমাধিক্ষেত্র রয়েছে এটা হচ্ছে ঘসেটি বেগম, যিনি একসময় সিরাজউদ্দৌলা চক্রান্তের লিপ্ত ছিলেন এবং ইতিহাসে পড়লে তার কিন্তু কথাগুলো লেখা রয়েছে। ঠিক একইভাবে পাশে দেখতে পাচ্ছ আমরা বাংলাদেশের স্বাধীন নবাব বলতে পারি সিরাজউদ্দৌলা, মায়ের সমাধিক্ষেত্র বা কবরস্থান বলতে পারি, এটা হচ্ছে আমেনা বেগমের। তাহলে ইনি যে রয়েছেন, আমি যে সামনে দাঁড়িয়ে আছি, ইনি ঘসেটি বেগম। পরবর্তীকালে বলা হয় না পাপ কখনো লুকায় না। দেখো ষড়যন্ত্র লিপ্ত থাকার পরও পরবর্তীকালে তা ওনার পরিণতি কতটা ভয়ঙ্কর হয়েছিল। স্যার যেটা বললেন যে মীরজাফরের পুত্র মিলন ওনার দুটি হাত কেটে পদ্মা পাড়ে ফেলে দিয়েছিল, সেখান থেকে মৃত্যু হয় এবং পরবর্তীকালে এখানে সমাধিক্ষেত্র হিসাবে এখানে রাখা হয়। তাহলে দেখলে পাপের শেষ কিন্তু, পাপের কর্ম যে করে শেষে কিন্তু তাকে ভোগ করতে হয় ওই পাপের মধ্য দিয়ে। ক্লিয়ার? তোমাদের আশা করি এই দুটি সমাধি ক্ষেত্রে সম্পর্কে বুঝাতে পারলাম। আমরা এগিয়ে যাচ্ছি ভিউয়ার। এরপরে চলে এলাম এমন একটা জায়গা, যে জায়গা আমরা দেখতে পাচ্ছি সিরাজউদ্দৌলা বংশের যে পরবর্তীকালে যারা রয়েছিলেন তাদের সমাধিক্ষেত্র, এবং অর্থাৎ বংশ পরম্পরার মধ্য দিয়ে যারা নবাবী ছিলেন পরবর্তীকালে তা ওনাদের এখানে আমরা সমাধিক্ষেত্র দেখতে পাবো এবং পুরো সম্পূর্ণ আরবিতে ওনাদের পরিচয় দেওয়া আছে সমাধিক্ষেত্রে, আমি সেটাও তোমাদের দেখাবো।
এই স্যার,
স্যারের এই জায়গা সম্পর্কে স্যারের কাছে কিছু আমরা জানতে চাই। স্যার এই জায়গা সম্পর্কে একটু বলুন।
এখানে ছোট বড় মিলিয়ে 17 জনের সমাধি আছে। এই 17 জনকে সমাধি ক্ষেত্রকে টাচ করতে গেলে একটু সিরাজদৌল্লার পলাশির যুদ্ধে টাচ করতে হয়। সিরাজদৌল্লার সৈন্য হচ্ছে 70,000।
তার কমান্ডার হচ্ছে মীর জাফর, আর ব্রিটিশদের সৈন্য হচ্ছে 3000-এর ঊর্ধ্বে, 3500-এর ঊর্ধ্বে, মানে 4000-এরও কম। যদি যুদ্ধ হতো তাহলে সিরাজদৌল্লার কোনোদিন পরাজয় হতো না। মীরজাফর 70,000 সৈন্য নিয়ে যখন স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে যায়, যুদ্ধ করার রকম অর্ডার না দেয়, তখন মীর মদন আর মোহনলাল হচ্ছে সিরাজদৌল্লার দেহরক্ষিক, নট সৈনিক। তবে এদের আন্ডারেও হাজার হাজার সৈন্য থাকতো। সিরাজদৌল্লাকে বলেন যে হুজুর, আপনার সেনাপতি তো যুদ্ধ করছে না, তো ব্রিটিশরা তো আপনাদেরকে ঘেরাও করার চেষ্টা করছে, তো আপনি আমাদের পরামর্শ নেবেন, বলো কি উপায়? উনি বলেন, মীর মদন আর মোহনলাল বলেন, আপনি হাতির পিঠে চড়ে পেছন রাস্তা দিয়ে বেরিয়ে মহলে চলে যান, আমরা যতটুকু পারছি প্রাণ দিয়ে রক্ষা করছি। মীর মদন যুদ্ধ করতে করতে প্রাণ দিল, মোহনলাল কামান বাস্ট হয়ে মারা গেল। নবাব সিরাজউদ্দৌলা এখানে চলে আসেন হীরাঝিলে, লুৎফুন্নেসাকে নিয়ে বোরখা পরে পুরো ড্রেস পাল্টিয়ে চলে যান ভগবান গোলার ঘাটে। ওই নৌকার মাঝি ছিল দানেশ ফকির। এই দানেশ ফকিরকে সিরাজউদ্দৌলা কোনো এক অন্যায়ের জন্য নাক কেটে দিয়েছিল এবং বলেছিল যে তোমাকে প্রপার এরিয়ার মধ্যে যেন না দেখতে পায়, যদি দেখতে পায় তাহলে তোমাকে কারাগারে বন্দি করে দেবো। তো ওই নৌকার মাঝি ছিল দানেশ ফকির। বিহারের নৌকায় উঠে যান, নৌকা চলতে থাকে। বিহারের কাছে রাজমহল বলে জায়গা আছে, ওইখানে রাত্রে নদীর দিক ঠিক পাওয়া যায় না কোন দিকে যাওয়া হবে। সন্ধ্যের দিকে ঠিক পৌঁছেছিলেন, গিয়ে ওইখানে নৌকায় বিশ্রাম নিয়েছিলেন, নৌকা বেঁধে বিশ্রাম নিয়েছিলেন। নবাব পুরো ড্রেস পাল্টিয়েছিল, কিন্তু জুতোটা পাল্টাতে ভুলে গেছিল। আর সিরাজউদ্দৌলার হাইট ছিল 6 ফুট 7 ইঞ্চি হাইট, জুতোটাও সেরকম হবে।
একদম
তো নবাবের জুতো আম পাবলিকের জুতো অনেক পার্থক্য। ওই জুতো খুলে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন ওই দানেশ ফকির চিনে যান এটা নবাব আছে। নবাব ওখানে বিশ্রাম নিচ্ছিলেন। দানেশ ফকির কি করেন, ঘোড়ায় করে চড়ে এসে মীরজাফরের বাড়িতে খবর দেন। মীরজাফরের ছেলে মিরনকে নিয়ে, ব্রিটিশদের সৈন্যদেরকে নিয়ে উনি চলে যান ওইখানে, দিয়ে সিরাজউদ্দৌলাকে অ্যারেস্ট করে নিয়ে আসেন। দিয়ে আপনারা কালকে দেখলেন মীরজাফরের বাড়ি, ওই বাড়িতে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল 7 দিন বন্দি করে রাখার পর। 7 দিন বন্দি করে রাখার মধ্যে আপনার মাঝে 2-4 দিনের মাথায় বলা হয় যে তোমার কিছু শেষ ইচ্ছা থাকে তো বলো। তো উনি জানতেই পেরে গিয়েছিলেন যে আমাকে মেরে দেবে, তো আমার কিছু আত্মীয় স্বজনকে দেখা করিয়ে দাও।
একদম
3-4টে জায়গার নাম করেছিলেন, 3-4টে জায়গা থেকে ছোট বড় মিলিয়ে এই 17 জন এসেছিলেন।
মীরজাফর হচ্ছে আলিবর্দির ভগ্নিপতি, মানে রিলেটিভ।
একদম।
মীরজাফর রাত্রে খাবারের জন্য আমন্ত্রণ করেন। তো ওই মীরজাফরের ছেলে মিরন দেখছেন এরা সিরাজউদ্দৌলার মৃত্যুর পর সিংহাসনের দাবিদার হতে পারে, তাহলে এদেরকে মেরে দেওয়া যাক। 17 জনকে খাবারে বিষ মাখিয়ে দিয়েছিলেন। রাত্রে খাবার খেয়ে 17 জন একসাথে মারা যান। এখানে ছোট বড় মিলিয়ে 17 জনের সমাধি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তোমরা বুঝতে পারলে সিরাজউদ্দৌলা আত্মীয় অর্থাৎ নিজের পরিস্বজন ওনাদের ও ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে, অর্থাৎ খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে মারা হয়েছে। একটা ইতিহাস দেখতে পাচ্ছ যেখানে ষড়যন্ত্রের শেষ নেই। একদিকে আমরা শুনেছি স্যারের কাছ থেকে যেমন সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ছিল বেশি, ঠিক একইভাবে ইংরেজদের সেনাবাহিনী কম ছিল। এই ইংরেজরা যেমন ষড়যন্ত্রে লিপ্ত ছিল, ঠিক একইভাবে ওরা কিন্তু এই আত্মীয় স্বজন অর্থাৎ সেনাপতিকে হাত করলো, মাসিকে হাত করলো, তাদের সহযোগিতা করে ওরা কিন্তু আজকে একবার ভালো মানের একটা উন্নত মানের বা অর্থাৎ বলা যেতে পারে একজন স্বাধীন নবাবকে পরাজিত করলো, শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলো। ওনার শেষ ইচ্ছা যে ছিল আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা, ওনাদের আমন্ত্রণ জানালেও মীর জাফর কিন্তু ওনার ছেলে মিলন ওনাদের বিষ মাখিয়ে হত্যা করে। সেই সমস্ত আত্মীয় স্বজন পরিস্বজনের সমাধি ক্ষেত্র এটি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি। এক একটা সমাধি ক্ষেত্র দেখতে পাচ্ছ, এরা হচ্ছে সিরাজউদ্দৌলার আত্মীয় স্বজন। এই সমাধিক্ষেত্র দেখতে পাচ্ছ, এই সমাধিক্ষেত্র সম্পূর্ণ আরবিতে লেখা রয়েছে। এই সমাধিক্ষেত্র সেই সময়কার মানুষেরা, অধিকাংশ মানুষেরা আরবি খুব দক্ষ ছিলেন এবং ওনাদের পুরো পরিচয়, ওনাদের লেখা সমস্ত তথ্যগুলো দেখো আরবি ভাষায় এখানে কিন্তু সংকিত করা হয়েছে বা লেখা রয়েছে। সমাধিক্ষেত্রগুলো দেওয়া রয়েছে এবং এখনো সংরক্ষণ করে। এরপরে আমরা স্যারকে জিজ্ঞেস করে নেব এই যে দুটি বা তিনটি সমাধিক্ষেত্র রয়েছে, এই তিনটি সমাধিক্ষেত্রে পরিচয় জানতে চাই। স্যার একটু আসুন এবং পরিচয়টা দিন। স্যার আসুন
ওই যে চৌকোনো সমাধিটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে দানেশ ফকির।
একবার, যে সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে দানেশ ফকিরের বউ, আর এটা হচ্ছে দানেশ ফকিরের ছেলে।
আচ্ছা আচ্ছা,
এদেরকে কিন্তু ব্রিটিশরা ক্ষমা করেনি। এরা বলেছিল যে তোমার দেশের নবাবকে তুমি আমাদের হাতে তুলে দিয়েছো, অর্থের ওপরে হোক বা আক্রোশই হোক তুলে দিয়েছো, তো তুমি আমাদের সাথেও গাদ্দারি করতে পারো।
হ্যাঁ একদম, হ্যাঁ
এদেরকে স্পটে দাঁড় করিয়ে গুলি করে মেরে দেয়। এই তিনজনের সমাধি হচ্ছে এটা।
আচ্ছা, তো দেখতে পেয়েছো বেইমানের কি হয়। ইংরেজরা অনেক চালাক ছিল, ওরা জানতো যে নিজের সঙ্গে বেইমানি করে সে আমার সঙ্গে বেইমানি করতে পারে। এরা সিরাজের সঙ্গে বেইমানি করেছিলেন, নবাবের সঙ্গে বেইমানি করেছিলেন। তাই ইংরেজরা জানে যারা নিজের আত্মীয়র সঙ্গে বেইমানি করতে পারে তারা আমার সঙ্গে আত্মীয় করতে পারবে। সেই জন্য ওনাদের পুরো পরিবারটাকে শুট করে হত্যা করা হয়েছে।
এই সিরাজদৌল্লার দুইজন কৃতদাস ছিল, একটা হচ্ছে মেল হচ্ছে গোলাম হোসেন, আর একটা হচ্ছে ফিমেলের মধ্যে হচ্ছে লুৎফুন্নেসা।
আচ্ছা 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 আচ্ছা
লুৎফুন্নেসা কি পলাশির যুদ্ধে যাওয়ার কয়েকদিন আগে বিয়ে করেছিল।
আচ্ছা
আমি লুৎফুন্নেসা হিস্ট্রি, ওনার হিস্ট্রিটা পরে বলবো।
হ্যাঁ
তারপরে আরো দুইজনের আছে, একজন আব্দুল আর একজন সাবদুল।
আচ্ছা
এই তিনজন হচ্ছে খোঁজা, এরা বেগম মহল পাহারা দিত।
আচ্ছা
এদের তিনজনকেও মেরে দেয় এই মীরজাফরের ছেলে মিরন বা ব্রিটিশদের সৈন্যরা, কারণ এরা মহলের পুরো তথ্য জানতে চেয়েছিল, কোথায় খাজানা আছে কি আছে, না বলার জন্য এদের মেরে দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এই তিনজনের সমাধি আমরা পাবো।
এরপরে স্যারের কাছে জানতে চেয়ে যাব এই তিনটি সমাধি ক্ষেত্রের সম্পর্কে। স্যার, এই তিনটি সমাধি ক্ষেত্রের সম্পর্কে কিছু বলুন।
এটা হচ্ছে গোলাম হোসেন, আর ওটা হচ্ছে আব্দুল, আর ওটা হচ্ছে সাবদুল।
আচ্ছা
এই গোলাম হোসেন, আব্দুল আর সাবদুল এই তিনজন ছিলেন খোঁজা। এরা বেগম মহল পাহারা দিতেন। তবে সবচেয়ে বেশি দুইজনের সাথে সিরাজউদ্দৌলার সম্পর্ক ছিল, এক হচ্ছে গোলাম হোসেন আর এক হচ্ছে লুৎফুন্নেসা। এরা দুজন ছিলেন সিরাজউদ্দৌলার মানে কৃতদাস হিসেবে।
আচ্ছা আচ্ছা। আমরা চলে এলাম বাংলাদেশের স্বাধীন নবাব বলতে পারি, কারণ ওনার অবদান অপরিসীম। পলাশী যুদ্ধ থেকে শুরু করে হোক বা ইংরেজদের বিদ্বেষ থেকে শুরু করে হোক বা দেশের ব্যবসায়িক দিক থেকে উন্নয়নের দিক থেকে হোক, সমস্ত দিক থেকে ওনার গুরুত্ব অপরিসীম। আমরা সেই মহান মানুষ, আমরা সেই মহান নবাব, আমরা সেই স্বাধীন শেষ নবাবের কথা যখন পড়েছি, ওনার সমাধিক্ষেত্র দেখার জন্য আমরা চলে এসেছি। তাই স্যারকে বলবো ওনার এই সমাধিক্ষেত্রের সম্পর্কে বলার জন্য।
এই আমরা ঘরের ভেতরে 6-8টি সমাধি পাবো।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে আলিবর্দি থেকে নিয়ে সিরাজউদ্দৌলা পর্যন্ত আছে। আসুন আমরা ভেতরে গিয়ে জেনে।
দেখা যাক।
এই মিডিলেটা হচ্ছে আলিবর্দির সমাধি। আলিবর্দির সমাধিটা স্বাভাবিক মৃত্যু, সিরাজউদ্দৌলা খুব শৌখিনভাবে দিয়েছিলেন।
আচ্ছা
তবে এই সমাধিটার হাইট ছিল 5 ফুট। মুর্শিদাবাদে মেন মেন সমাধিগুলো চুরি হয়েছে, তবে চোরই জানে কেউ কিছু পেয়েছে কিনা। তবে প্রত্যেকটাতে নেম প্লেটও ছিল, নেম প্লেটগুলো চুরি হয়ে গেছে।
আচ্ছা
তবে সিরাজউদ্দৌলার নেম প্লেটটা চোরের একটা অবদান আছে যে সিরাজউদ্দৌলার নেম প্লেটটা আবার রিটার্ন করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আলিবর্দির পায়ের নিচে হচ্ছে আলিবর্দির স্ত্রী সরফুন্নেসা বেগম।
দেখতে পাচ্ছেন আলীবর্দী খাঁয়ের সমাধিক্ষেত্র আমরা দেখানোর জন্য অনুরোধ করব। আলীবর্দী খাঁয়ের সমাধিক্ষেত্র আমরা দেখতে পেলাম, সামনে দেওয়া আছে এবং তার নিচে দেওয়া আছে। স্যার কি বলছেন একটু জানা যাক স্যার এইটা।
আলিবর্দির পায়ের নিচে হচ্ছে আলিবর্দির স্ত্রী সরফুন্নেসা বেগম।
আচ্ছা আচ্ছা,
সমাধিগুলো আগে বলে দিই, তারপরে হচ্ছে এই যে আরবিতে নেম প্লেটটা লেখা আছে, এইটা
হ্যাঁ, বাই বাই বাই,
এই যে আরবিতে নেম প্লেটটা দেখাচ্ছে, এইটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ, আর ওনার পায়ের নিচে হচ্ছে ওনার দ্বিতীয় স্ত্রী লুৎফুন্নেসা বেগম।
আচ্ছা
তারপরে হচ্ছে সিরাজউদ্দৌলার বাঁ পাশে যেটা আছে আপনার, সেটা হচ্ছে সিরাজউদ্দৌলার সবচেয়ে মাসতুতো ভাই, ছোট ভাই, যার নাম হচ্ছে মির্জা মেহেদি, ওইটা হচ্ছে ওনার সমাধি।
আচ্ছা, সমাধি
আর এটা হচ্ছে সিরাজউদ্দৌলার মেয়ে, যার নাম হচ্ছে উন্মোচন জোহরা। এই উন্মোচন জোহরাকে গঙ্গায় ডুবিয়ে মেরে দিয়েছিল মীরজাফরের ছেলে মিরন।
একটু এদিকে আমরা চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ সামনে বাংলার শেষ স্বাধীন নবাব তথা সিরাজউদ্দৌলার সমাধিক্ষেত্র। এই সমাধিক্ষেত্রে দাঁড়িয়ে সত্যি নিজেকে প্রাউড ফিল করছি, কারণ হচ্ছে একজন এমন মহান মানুষ যার ইংরেজদের সঙ্গে কখনো তিনি সম্পর্কিত করেননি। তিনি সর্বদাই চেয়েছিলেন দেশকে স্বাধীন রাখার জন্য, তিনি সর্বদা চেয়েছিলেন দেশকে স্বাধীনভাবে বাঁচার জন্য, যাতে মানুষরা সত্যি প্রাণ খুলে বাঁচতে পারে। অবশেষে উনার নিজের লোকেরাই চক্রান্ত আকারে উনার রাজত্ব শেষ করেছিল। উনি হচ্ছেন মহান একজন নবাব, ঠিক একই সঙ্গে তিনি একজন দেশীয় সত্যিকারের দেশপ্রেমিক। উনার সমাধিক্ষেত্র সামনে দেওয়া আছে, তোমরা সবাই দেখতে পেরেছো। স্যার চলুন।
এটা হচ্ছে সিরাজউদ্দৌলার সবচেয়ে ছোট মাসি, যার নাম হচ্ছে মমিনা বেগম। মমিনা বেগমের দুই ছেলে শওকত জং আর মির্জা মেহেদি। মির্জা মেহেদির ওখানে পেলেন, আর ওইটা হচ্ছে শওকত জংয়ের সমাধি।
আচ্ছা,
আর এই জায়গাটাকে একটু ফলো করে দেখুন। আলিবর্দি এই মসজিদটা তৈরি করেছিলেন নিজের নামাজ পড়ার জন্য।
করে যাবো একবার পুরো একবার ব্যাক স্যার এই মসজিদ সম্পর্কে একটু যদি স্যার বলেন, এই মসজিদ সম্পর্কে।
এই মসজিদটা আলিবর্দি বিশেষ কয়েকটা কারণে চয়েস করে বানিয়েছিল এই জায়গাটাকে বললাম।
হ্যাঁ একদম।
একটা হচ্ছে খুশবু বাগিচা, একটা সমাধি ক্ষেত্র, আর একটা হচ্ছে মসজিদ।
হ্যাঁ।
এই মসজিদে আলিবর্দি বিশেষ করে পাঁচ ওয়াক্তের নামাজ তো পড়তেন, তবে বিশেষ করে দু ওয়াক্তের নামাজ এখানে আদায় করতেন।
আচ্ছা আচ্ছা।
কারণ আলিবর্দি যখন নবাবী পান তখন বর্গীদের খুব উৎপাত ছিল, তো উনি বর্গীদেরকে শায়েস্তা করতেই ব্যস্ত ছিলেন।
হ্যাঁ।
তবে এই মসজিদে ভোরবেলাকার নামাজ মানে ফজরের নামাজ আর আসরের নামাজটা এই মসজিদে পড়তেন।
আচ্ছা।
তার কারণ হচ্ছে এর সোজাসুজি আমরা গেট পাবো। দেখুন এই মসজিদের মেন গেট এবং আমরা যে গেট দিয়ে ঢুকলাম এটা হচ্ছে অ্যাকুরেট সোজা।
একদম। হ্যাঁ মানে
হ্যাঁ, এর সাথে সাথে এই মসজিদের গেট এবং মেন গেট অ্যাকুরেট সোজা। এর সাথে সাথে নদীর ওই পারে যে আমরা মতিঝিল কালকে দেখলাম, ওই মতিঝিলের মেন গেট এবং ঘসেটি বেগমের বিল্ডিং এর মেন গেট অ্যাকুরেট সোজা ছিল।
হ্যাঁ,
বিশেষ করে এখান থেকে ওই দু ওয়াক্তের নামাজ পড়ার পর উনি একনলা দূরবীনের সাহায্যে নিজের মেয়েকে দেখতেন। কারণ তখনকার দিনে বাংলার রাজধানী ছিল ঢাকা, আর তিনটে স্টেটের রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
তবে নওয়াজেশ মোহাম্মদকে দুটো দায়িত্বই সামলাতে হতো। বিশেষ করে ওনাকে ঢাকায় যেতে হতো। তো যখন চলে যেত তখন নিজের মেয়ে, আমার মেয়ে একা কি করছে, বর্গীরা উৎপাত করছে কি কি করছে, এটা দেখতেন।
তাহলে তোমরা দেখতে পেলে আলীবর্দী খাঁ একজন খাঁটি মুসলিম মানুষ ছিলেন, তিনি ধর্মপ্রাণ মানুষও ছিলেন। তিনি নামাজ পড়তেন যেমন ঠিক একইভাবে তিনি খবর রাখতেন মেয়ের খবর। অর্থাৎ সম্পূর্ণ ধারণার জন্য উনি কি করতেন, এই যে গেটটা দেখতে পেয়েছো সামনে গেট থেকে পুরো গেটটাই একবার তৈরি করা হয়েছিল, যে গেটটা পুরো সমান্তরালভাবে তৈরি করা হয়েছিল। সেই সময়কার ইঞ্জিনিয়ারদের এত প্রাদুর্ভাব ছিল যে এত সুন্দর করে ওরা তৈরি করতেন যে সত্যিকারে বলতে অ্যাঙ্গেলও কিন্তু ভালো থাকতো। তাহলে আজকে তোমাদের পুরো বিষয়টি বোঝাতে পারলাম। তো এখানে শেষ, এখানে শেষ, আর কিছু নেই তো? এই আজকে এটা আর কিছু নেই তো, এখন শেষ তো।
আছে তো বলার,
একজন স্বাধীন নবাব অর্থাৎ সিরাজউদ্দৌলা, উনার জীবন কাহিনী সম্পর্কে তুমি যদি জানতে চাও অবশ্যই ভিডিওটা তোমার জন্য, কারণ এখানে পুরো ইতিহাসটা ধরা হয়েছে। দেখো ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ধারণা তোমাদের দেওয়া হয়ে গেছে। এখানে ঘসেটি বেগমের সমাধিক্ষেত্র যেমন জানতে পারলাম, পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার যে সমস্ত ঘটনা, যারা ছিলেন সত্যিকারী দেহরক্ষী, তাদের অবদান সম্পর্কে যেমন জানতে পারলাম, ঠিক একইভাবে ওনাদের সমাধিক্ষেত্রেও দেখলাম। আলীবর্দী খাঁয়ের তৈরি করা এই মসজিদও আমরা তার সম্পর্কেও ধারণা নিলাম। অর্থাৎ তুমি যদি সম্পূর্ণ ধারণা পেতে চাও আলীবর্দী খাঁয়ের থেকে শুরু করে সিরাজউদ্দৌলা পর্যন্ত সম্পূর্ণ এই ভিডিওটা তোমারই জন্য। অর্থাৎ সম্পূর্ণ ইতিহাস তুলে ধরেছি এবং আমাদের সরকার যিনি গাইড রয়েছেন উনি সম্পূর্ণ বিষয়টা, ইতিহাসটা তোমাদের কাছে কিন্তু তুলে ধরেছেন। তাই অবশ্যই আশা করি তোমাদের ইতিহাসে পাতায় যা যা লেখা ছিল বাস্তবের সঙ্গে তোমাদের মিল দেখিয়ে দিলাম। এবং তোমরা জানো এই চ্যানেলটিকে আমরা মূলত ডিসেম্বরে শুধুমাত্র এডুকেশন ট্যুর করব, সেই পরিপ্রেক্ষিতে তৈরি করা। তাই এই চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। এই বলে আজকে এই ভিডিও শেষ করলাম।